আসসালামু আলাইকুম, কথা বলছিলাম শাকিল মাহমুদ দক্ষিণ কোরিয়া থেকে। নাইট ডিউটি চলতেছে, এটা আমাদের কোম্পানি, তো আমি ডিউটি করতেছি। তো দেখেন সন্ধ্যার পরের অবস্থা, হঠাৎ করে বিকাল টাইমে কত সুন্দর ভালো ছিল, কোনো জায়গায় কোনো তুষার ছিল না, কিছু ছিল না, কিন্তু এই মুহূর্তে দেখেন কি একটা অবস্থা। এই যে পুরো কোরিয়া সাদা হয়ে গেছে, কত সুন্দর তুষার, দেখেন কি পরিমাণ তুষার জমছে। এই দেখেন গাড়িটার দিকে তাকাইলে বুঝতে পারবেন, দেখেন এই গাড়িটা গাড়িটা পুরোই ঢেকে গেছে। গাড়িটার উপরে মিনিমাম এক বিঘার মতো পুর হয়েছে এখানে। এই হচ্ছে তুষারগুলো, এই সাবানের ফেনার মতো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বর্তমানে দক্ষিণ কোরিয়ার অবস্থা। ওর পাশে একটা ভাই ভিডিও করতেছে, আমি কাজ করতেছি। গাছগুলো সব সাদা হয়ে যাচ্ছে, গাছে পাতা নাই, গাছে পাতা নাই, কিন্তু হচ্ছে তুষারের তুষারের পাতাগুলো দেখা যাচ্ছে আর কি। কার কার কাছে কেমন লাগতেছে তুষারের তুষারের ভিডিওগুলো, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে এখন সবসময় দেখবেন তুষার পড়তেছে, এরকম ভিডিও পাবেন ম্যাক্সিমাম সময়ই। তো অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।